জাপানি encephalitis এ আক্রান্ত হয়ে Kolkata মেডিকেল কলেজ হাসপাতালে এক ব্যক্তির মৃত্যু। মৃতের নাম নারায়ণ সরকার। আজ ভোরে মারা যান তিনি। কল্যাণীর বাসিন্দা নারায়ণ সরকার কর্মসূত্রে গুয়াহাটিতে থাকতেন। কয়েকদিন আগেই জ্বর নিয়ে Kolkata য় আসেন তিনি। স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে ভর্তি করা হলে তাঁর রক্তে পাওয়া যায় encephalitis এর জীবাণু। তারপর তাকে ট্রপিক্যালের বিশেষ কেবিনে রাখা হয়। পরে তাকে Kolkata মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। আজ ভোরে মারা যান তিনি। এর ফলে এ রাজ্যে encephalitis এ আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল 135। শিল্পে ফের অশান্তির ছায়া, ফের শ্রমিক বিক্ষোভ। হাওড়ার বেলুড়ে ভারত ব্লেড কারখানায় সকাল থেকে অস্থায়ী শ্রমিকদের বিক্ষোভে স্বাভাবিক কাজকর্ম ব্যাহত। কয়েকদিন আগে অস্থায়ী শ্রমিকদের একাংশকে বসিয়ে দেয় কর্তৃপক্ষ। সেই সিদ্ধান্তের প্রতিবাদে আজ সকাল থেকে কারখানার গেটে বিক্ষোভ দেখাচ্ছেন অস্থায়ী শ্রমিকেরা। বিক্ষোভের ফলে ব্যাহত কারখানার স্বাভাবিক কাজকর্ম।
৮১-র ইয়ারানা ফিল্মে অমিতাভ বচ্চনের লিপে সেই কালজয়ী গান মানেই বাঙালির কাছে নস্টালজিয়া। শুধু সুপারহিট গানের তকমার জন্যই নয়, Kolkata র নেতাজি ইন্ডোরে হয়েছিল সেই গানের শুটিং। ৩৩ বছর পর সেই নেতাজি ইন্ডোরে হাজির পুত্র অভিষেক বচ্চন। ফিল্মি অভিষেক নন, এদিন জুনিয়র বচ্চন একজন কবাডি দলের মালিক। তার দল জিতল ৪৬-৩২ ফলে। তেলেগু টাইটান্সকে হারানোর আগে জয়পুর পিঙ্ক প্যান্থার্সের মালিকের উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ দেখল Kolkata. মা বাঙালি, বাবা Kolkata র জামাই, তাই অভিষেকের জন্য একটু বেশি গলা ফাটালো Kolkata. আর Kolkata য় এসেই সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমন্ত্রণ জানালেন অভিষেক। জুনিয়র বচ্চনের ইচ্ছে, সৌরভ সমর্থন করুন বেঙ্গল ওয়ারিয়ার্সকে।
শিবদাস বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠদের কাছে পরিচিত বাচ্চু নামে, পেশায় বাদ্যযন্ত্রী। তবে এইটুকু পরিচয়ই শিবদাস বন্দ্যোপাধ্যায়কে চেনানো কঠিন, কারণ যে মানুষটিকে আদর্শ করে আজও অনেক শিল্পী হারমোনিয়ামে হাত ছোঁয়ান, একটা সময় সে মোহাম্মদ রফির সঙ্গে Kolkata র প্রায় সমস্ত অনুষ্ঠানেই সঙ্গত করেছেন শিবদাস। ১৯৮০ সালের ৩১শে জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রফি। তারপর থেকেই এই দিনটায় বড় নিঃসঙ্গ বোধ করেন শিবদাস। মনে ভিড় করে সোনালি সেই দিনগুলোর স্মৃতি। রফি মানেই অবিস্মরণীয় সব গান, যা আজও সঙ্গীত প্রেমীদের সুখ দুঃখের সঙ্গী। কিন্তু গানের বৃত্তের বাইরেও শিবদাসের কাছে রফিকে নিয়ে রয়েছে অজস্র গল্প।